সেনানিবাসের ভিতরে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার কর্তব্যরত দুইজন সদস্যকে পেটানোর ঘটনা ঘটেছে। এটা হচ্ছে সেনানিবাসে, মানে এটা ক্যান্টনমেন্টের ভিতরে কিন্তু দায়িত্বরত দুই এনএসআই সদস্যকে মারধর করলেন, বসে দেখলেন সাবেক মহাপরিচালক।
রাষ্ট্রযন্ত্রের উপর, প্রশাসনের উপরে সরকারের আর এখন সেই নিয়ন্ত্রণটা নাই। এটি সরকারের পতন ডেকে আনবে।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা অসহায়, তিনি সত্যিকার অর্থে অসহায়।
শাদাব আকবর চৌধুরী হত্যার হুমকি পেয়েছেন হবিগঞ্জ ৪ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। একজন তো দেশের বাইরে গিয়ে খুন হলেন, আরেকজন বলছেন তিনি আসলে কনফিউজ, রাষ্ট্রযন্ত্র তাকে বাঁচিয়ে রাখতে চায় কিনা। আপনি নিরাপদে আছেন? আপনাদের এমপিরা কোনো সমস্যার মধ্যে পড়ছে এমন কিছু কিনা?
আমি না, আমি কোনো সমস্যা থেকে ইদানিং উনি কথা অনেক বলেন, অনেক কথা বলেন, চিপ পপুলারিটি নেওয়ার জন্য যা যা বলার বলেন, এবং ওই এইসব বললে বেশি চলে, এবং ইউটিউবে ওই যে পয়সা আবার পায় তো ওইটাই তার মেইন ইনকাম, এবং এটা বললে হয় দেখা যাবে ইউটিউবে আবার আপনার বেড়ে গেল অনেক তার ইয়ে, সেটার জন্য হয়তো এই কথাগুলো বলছেন।
জি, এক মিনিট, দুর্নীতির বিরুদ্ধে বেশি কথা বলেন,
এত কথা কেন বললাম জানি না।
কিন্তু তিনি
হঠাৎ করেই জাতীয় সংসদ সদস্যদের নিয়ে নানা গুঞ্জন ও আশঙ্কা ছড়িয়ে পড়েছে। স্বতন্ত্র সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে ইতোমধ্যে দেওয়া হয়েছে মৃত্যুর হুমকি। অন্যদিকে অবসরপ্রাপ্ত মেজর জেনারেল সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম বীর প্রতীক হত্যার হুমকির পাশাপাশি তার গোপন ভিডিও ছড়িয়ে দেওয়ার আশঙ্কা করেছেন। মূলত এমপি আনোয়ারুল আজিম হত্যার পরই এসব আশঙ্কা জোরালো হয়েছে।
দর্শক, আজকে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন। তো প্রিয় দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পারছেন যে আজকের নিউজটা ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে, অর্থাৎ আজকের নিউজটা ঠিক কি বিষয় নিয়ে তৈরি করা হয়েছে। প্রিয় দর্শক, তাই বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, সেই সাথে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে জানার সুযোগ করে দিন। প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
মানে শেখ হাসিনা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, কারণে হোক অকারণে হোক, কিছু কিছু দুর্নীতিবাজদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে, তো এই কারণে অন্যান্য দুর্নীতিবাজরা ভয় আছে যে কখন আবার আমার উপর তার রোষানল পড়ে, তো এই কারণে তারা খুব ভয় আছে। সেরকমই একটা ঘটনা সাম্প্রতিককালে ঘটেছে। এটা হচ্ছে সেনানিবাসে, মানে এটা ক্যান্টনমেন্টের ভিতরে কিন্তু দায়িত্বরত দুই এনএসআই সদস্যকে মারধর করলেন, বসে দেখলেন সাবেক মহাপরিচালক। এনএসআই হচ্ছে একটা গোয়েন্দা সংস্থা, মানে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, এটাকে বলা হয় এনএসআই। এবং এই সেনানিবাসের ভিতরে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার কর্তব্যরত দুইজন সদস্যকে পেটানোর ঘটনা ঘটেছে গত 24শে জুন, মানে প্রায় আজ থেকে 6 দিন আগে। সংস্থাটির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল তারিক মোহাম্মদ জুবাইরের উপস্থিতিতে এই ঘটনা ঘটে। এই এনএসআই এর সাবেক মহাপরিচালক মেজর জেনারেল তারিক মোহাম্মদ জুবাইর, তিনিও কিন্তু প্রচুর মানবাধিকার লঙ্ঘন করেছেন, এজন্য খুব ভয় ভয় থাকেন। তিনি সাবেক মহাপরিচালক, কিন্তু তারপরেও তার মনটা ভয় আছে, কারণ এই জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, তারপরে ডিজিএফআই, তারপরে ওই যে এসবি, ডিবি, এগুলোর কাজ কি? এগুলোর কাজ হচ্ছে দেশকে বিপদ আপদ মুক্ত রাখা এবং দেশের নিরাপত্তা বিঘ্নিত হয় এমন গোয়েন্দা তথ্য সংগ্রহ করে সরকারকে জানানো। কিন্তু এর বিনিময়ে এরা করেন কি, এরা শেখ হাসিনার ক্ষমতা টিকিয়ে রাখার কাজ করেন।
আমি যদি জিজ্ঞেস করি যে বাংলাদেশের প্রধানকে, আপনি বলবেন শেখ হাসিনা। দ্বিতীয় প্রধানকে আপনি জানবেন না, কারণ ওরা কখনো সামনে আসে না। দ্বিতীয় প্রধানই হচ্ছে এই যে এনএসআই, ডিজিএফআই, তারপরে ডিবি, তারপরে এসবি, এগুলার ভিতরে হিডেন কিছু লোক আছে, ওরাই হচ্ছে শেখ হাসিনা দ্বিতীয় প্রধান। ওরা রাত 12টার পরে আসে। শেখ হাসিনা ওই যে উবায়দুল বলে না, শেখ হাসিনা ঘুমায় না, আসলে ঘুমায় না, 2-3 ঘন্টা ঘুমায় মাত্র। রাত 12টার পর থেকে একদম ভোর রাত পর্যন্ত এই এদের সঙ্গেই মিটিং করে, কার কি হইলো, কোন বিএনপি নেতা কি করতেছে, কোন বিএনপি নেতারে কিভাবে আটকাইতে হইব, কারে হানিটারে ফালাইতে হইব, কারে টাকা পয়সা দিতে হইব, কারে কি হইতে, মানে এই নিয়ে শুধু খালি এই গুটিবাজি গুটিবাজি সারা রাত চলে। এই হচ্ছে শেখ হাসিনার রুটিন আর কি। তো যাক, ফিরে আসি আসল কথায়। প্রত্যক্ষদর্শী ও দায়িত্বশীল সূত্র জানায় যে 24শে জুন দুপুর 12টা 5 মিনিট থেকে 12টা 10 মিনিটের দিকে এনএসআই এর সাবেক মহাপরিচালক টিএম জোবায়েরকে বহনকারী গাড়ি তার বাংলো হতে বের হয়ে আর্মি এমপি ইউনিটের সামনে ইউটার্ন নিয়ে সেনা সদরের নতুন অফিসার্স মেসের প্রধান ফটকের দক্ষিণ দিকে প্রধান সড়কে এসে থেমে যায়। এই সময় পাশের রিকশা চলাচলের লেনে এনএসআই ফিল্ড স্টাফ মোহাম্মদ বেলাল হোসেনকে junior field staff Mohammad Shahin Reza CSD হতে স্টাফ রোড পর্যন্ত এলাকায় কিছু দাপ্তরিক কাজের বিষয়ে নির্দেশনা দিচ্ছিলেন, মানে রোডে কিছু কাজ টাজ করবো আর কি। এমন সময় এনএসআই এর সাবেক মহাপরিচালকের গাড়ি পেছন হতে এনএসআই এর জ্যাকেট উল্টাভাবে পরিহিত তিনজন অবসরপ্রাপ্ত সেনা সদস্য, মানে ওই মহাপরিচালকের সঙ্গে তিনজন বডিগার্ড ছিল, এরা তিনজনই কিন্তু ওই এনএসআই এর ইউনিফর্ম পরা ছিল, কিন্তু ইউনিফর্মটা উল্টা ভাবে পরা, ওই জ্যাকেটটা উল্টা ভাবে পড়ছে আর কি, যাতে ওই এনএসআই এর লোগো দেখা না যায়। জ্যাকেট উল্টা ভাবে পরিহিত তিনজন অবসরপ্রাপ্ত সেনা সদস্য ফিল্ড স্টাফ বেলাল হোসেন ও জুনিয়র ফিল্ড অফিসার শাহিন রেজাকে জোর করে জাপটে ধরে পরিচয় জানতে চান। কর্তব্যরত এনএসআই সদস্য পরিচয় দেওয়ার পরও তাদের তীক্ষ্ণ পিন, ওই যে পিন আছে না পিন, তীক্ষ্ণ পিন সদৃশ্য বস্তু দিয়ে এইভাবে এইভাবে আঘাত করতে থাকেন ওই তিন ব্যক্তি। পরে তাদের মোবাইল ফোনও ছিনিয়ে নেওয়া হয়। তারা জানতে চান যে কেন বেটা তোরা সাবেক মহাপরিচালকের গাড়ির ছবি তুলেছিলি। ওই যে বললাম না, মনের মধ্যে ভয়, কি জানি কি হয়, কারণ আকাম কাম তো কম করে নাই এই জুবাইর সাহেব। জুনিয়র ফিল্ড অফিসার শাহিন রেজা তাদের অভিযোগ অস্বীকার করেন। তিনি পুরো বিষয়টি ব্যাখ্যা করে বলেন যে তার মোবাইলটি কেবল হাতে ধরা ছিল, এটার ভিতরে কোনো ক্যামেরা ফাংশন অন ছিল না। ওই তিন ব্যক্তি এ সময় এনএসআই এর এই দুই সদস্যকে বেধড়ক পেটাতে থাকেন। শাহিন রেজার প্যান্টের বাম পকেট থেকে তিনি এনএসআই আইডি কার্ডও ছিনিয়ে নেন। আসলে চাকরি যেখানেই করুক না কেন, এখন নিজেরাই তো নিজেদের শত্রু, তাই না? আপনারা তো জানেন যে পুলিশের যে দুর্নীতি, এইসব দুর্নীতি কিন্তু ফাঁস করেছে আরেক গ্রুপ পুলিশ, তাই না? তো এই কারণেই কাউকে বিশ্বাস করা যায় না। এখন চারিদিকে শুধু অবিশ্বাস আর ষড়যন্ত্রের খেলা। প্রত্যক্ষদর্শীরা জানান যে পুরো সময় গাড়িতে বসে গ্লাস নামিয়ে ঘটনাটি দেখছিলেন মেজর জেনারেল টিএম জুবাইর। এক পর্যায়ে তার দুই দেহরক্ষী ধাক্কাতে ধাক্কাতে এনএসআই এর ফিল্ড স্টাফ বেলাল হোসেনকে গাড়ির সামনে নিয়ে যান এবং মেজর জেনারেল টিএম জুবাইর তার পরিচয় জিজ্ঞেস করেন এবং তাকে অকথ্য ভাষায় গালমন্দ করেন। মানে একজন মেজর জেনারেল তিনি অকথ্য ভাষায় গালমন্দ করেন, এবার বোঝেন এদের চরিত্র। পরে এনএসআই এর দুই সদস্যের পরিচয়পত্র ও মোবাইল ফোন ফেরত না দিয়েই সাবেক মহাপরিচালক ও তার সঙ্গে থাকা ব্যক্তিরা গাড়িতে করে স্থান ত্যাগ করেন। মানে মাস্তান নিয়ে ঘুরে আর কি। সেনাবাহিনীর একজন মেজর জেনারেল, তাও সঙ্গে মাস্তান লাগে।
প্রত্যক্ষদর্শীরা জানান যে ঘটনার সময় ওই স্থানের পাশে মিলিটারি পুলিশের কয়েকজন সদস্য কর্তব্যরত ছিলেন, তবে তারা পুরো ঘটনাটি দেখলেও কেউ এগিয়ে আসেননি। এই হচ্ছে অবস্থা। খোঁজ নিয়ে জানা যায় ফিল্ড স্টাফ মোহাম্মদ বেলাল হোসেন গত 19শে জুন এনএসআই এর ঢাকা সেনানিবাস শাখা কার্যালয়ে যোগ দেন এবং যথাযথ কর্তৃপক্ষের নির্দেশেই junior field officer Mohammad Shahin Reza মাঠ পর্যায়ের সম্যক ধারণা দিতে বেলালকে নিয়ে ওই এলাকায় কর্তব্যরত ছিলেন। এখন প্রশ্ন হচ্ছে, এই যে মেজর জেনারেল টিএম জুবায়ের, সাবেক এনএসআই মহাপরিচালক, তার সঙ্গে যে তিনজন লোক ছিলেন উল্টা করে জ্যাকেট পরছে, তারপরে ওদেরকে ওই পিন দিয়ে গুতাইছে, এরা আসলে কারা? সামরিক সূত্রে জানা যায় যে টিএম জুবায়েরের সাথে যারা দেহরক্ষী হিসেবে ছিলেন তারা সবাই বিভিন্ন অপরাধমূলক কারণে সেনাবাহিনী চাকরি থেকে বরখাস্তকৃত বা অব্যাহতিপ্রাপ্ত, মানে চাকরি বাকরি নাই, অত ক্যান্টনমেন্টের ভিতরে ঢোকে। মারধরে জড়িত তিনজনের মধ্যে দুজনের পরিচয় নিশ্চিত হয়ে গেছে। তারা হলেন যে প্যারা ব্যাটালিয়নের কর্পোরাল বরখাস্ত তাজুল ইসলাম, এবং এটা হচ্ছে প্রথম প্যারা ব্যাটালিয়ন কর্পোরাল বরখাস্ত তাজুল ইসলাম এবং দ্বিতীয় প্যারা ব্যাটালিয়নের কর্পোরাল বরখাস্ত অলিল মাতাব্বর। এনএসআই এর একাধিক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন যে মহাপরিচালক হিসাবে দায়িত্ব পালনকালে টিএম জোবায়ের কোনো নিয়মে তোয়াক্কা না করে বরখাস্তকৃত বেশ কিছু সেনা সদস্যকে তার দেহরক্ষী হিসাবে এনএসআইতে নিয়োগ দেন এবং উচ্ছৃঙ্খল ও বেপরোয়া স্বভাবের এই সদস্যরা আগেও এ ধরনের ঘটনা ঘটিয়েছেন জানিয়ে এনএসআই এর বেসামরিক সদস্যরা ক্ষুব্ধ। মারধরের ঘটনা এবং অন্যান্য বিষয়ে জানতে টিএম জোবায়ের সঙ্গে যোগাযোগ করা হলেও তার পক্ষ থেকে কোনো সাড়া মেলেনি।
রাষ্ট্রযন্ত্রের উপর, প্রশাসনের উপরে সরকারের আর এখন সেই নিয়ন্ত্রণটা নাই। আমার মনে হচ্ছে যে এই যে দুর্নীতির তথ্য একের পর এক বের হচ্ছে, এটি সরকারের পতন ডেকে আনবে। সব অফিসাররা তো নিজেদেরকে বিকিয়ে দেয় নাই, তাহলে তো ওই যে র্যাবের মধ্যে যে দুইজন গুরুতর মানবাধিকার লঙ্ঘনে জড়িত তাদের তথ্য তো বাইরে বের হতো না। কিংবা এই আসাদুজ্জামান মিয়ার তথ্য কিন্তু পুলিশের সদস্যরাই দিয়েছে, যেই কারণে আমরা দেখলাম যে তিনজন পুলিশ সদস্য চাকরিও গিয়েছে। সরকারি দলের আপনার নেতারা, আপনি নিশ্চয়ই জানেন যে দিলীপ বড়ুয়া সাম্যবাদী দলের আপনার প্রধান এবং সরকারের মন্ত্রী ছিলেন, শিল্পমন্ত্রী, তিনি প্রকাশ্যে বলছেন পত্রপত্রিকা যে এই সরকারের মধ্যে থাকা 80% এমপি স্মাগলার, কালোবাজারি, অর্থ পাচারকারী। দিলীপ বড়ুয়া বলছে। আওয়ামী লীগের ঘনিষ্ঠ জন ছিলেন, বুদ্ধিজীবী হিসেবে পরিচিত ছিলেন গাফফার চৌধুরী, তিনি 2018 সালের নির্বাচনে বলেছিলেন যে এই সংসদের 80% এমপির মনোনয়ন আগামী নির্বাচনে দেওয়া উচিত না, কারণ এরা দুর্নীতিবাজ। তো সরকারের মধ্যে যাদের ন্যূনতম বিবেক আছে তারাও কিন্তু এখন আর চুপ থাকতে পারছে না। জনগণ তো এখন পরিষ্কার হচ্ছে যে আরো এই দুর্নীতির কারণেই দ্রব্যমূল্যের দাম বাড়ছে, বাজারে সিন্ডিকেট তৈরি হচ্ছে, অর্থনৈতিক ক্ষেত্রে ব্যাংকিং খাতে মাফিয়ারা গড়ে উঠেছে এবং ব্যাংক থেকে জনগণের টাকা তারা লুটপাট করে দেশের বাইরে পাচার করছে, ব্যাংকগুলোকে আপনার শেষ করে দিচ্ছে। এমনকি এস আলমের মতো একটা বড় মাফিয়া শিল্পগোষ্ঠী যার একার অধীনেই আপনার 10-12টা ব্যাংক, এমনকি আপনারা দেখেছেন যে তার বিরুদ্ধে $1 বিলিয়ন পাচারের তথ্য নিউজ হয়েছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি। হাইকোর্ট কিন্তু এস আলমকে আপনার সেই আপনার মামলা খারিজ করে দিয়েছে। তাহলে একদিকে দেখেন ওবায়দুল কাদেররা কিংবা সরকারের উচ্চ পর্যায়ের অনেকে যেমন এই দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তাদের রক্ষার জন্য কথা বলছেন, অন্যদিকে হাইকোর্টও কিন্তু এই দুর্নীতিবাজদেরকে আবার আপনার খারিজ করে দিচ্ছেন। আবার দুদক, এই যে মতিউর চারবার তিনি দুদক কার্যালয়ে হাজিরা দিয়েছেন, চারবার তিনি অভিযোগ থেকে নিষ্পত্তি পেয়েছেন। তাহলে দুদক, বিচার বিভাগ, সরকার সবাই কিন্তু দুর্নীতি, সরকারি পর্যায়ের সাথে কানেক্টেড লোকজনকে দুর্নীতি মামলা থেকে নিষ্পত্তি দিচ্ছে। এ দ্বারা প্রমাণিত যে সরকার নিজেরা দুর্নীতি করলে সেটার বিচার তারা চায় না, কিন্তু বিরোধী দলের বিষয় তো সরব থাকে। সাম্প্রতিক সময়ে বিভিন্ন পত্রপত্রিকা দেখা যাচ্ছে যে সরকারের উচ্চ পর্যায়ের আমলাদের আপনার দুর্নীতির বিভিন্ন ধরনের রিপোর্ট প্রকাশ করছে, যেটা আমাদের অনেকের কাছে খুব আশ্চর্যজনক মনে হচ্ছে। এই ধরনের রিপোর্ট এবং এই ঘটনা কিন্তু নতুন না, এই ঘটনা অনেক আগেও ঘটেছে। তবে এটা ঠিক যে সরকার গত 15 বছর যেভাবে চেপে রাখতে সক্ষম হয়েছিল, এখন আর সেটি রাখতে পারছে না। কারণ দীর্ঘদিন ধরে দুর্নীতিবাজ, অযোগ্য, অদক্ষ চাটুকাররা বিভিন্ন উচ্চ পর্যায়ে থাকায় তাদের মধ্যে এখন দুর্নীতি এবং লুটপাটের একটা অশুভ প্রতিযোগিতা শুরু হয়েছে। আমাদের বিশ্বাস যে জনগণ আজকে এই সরকার লুটপাট এবং দুর্নীতির মাত্রা এবং ব্যাপকতা, ভয়াবহতা সম্পর্কে যেভাবে জানতেছে, জনগণই ফুঁসে উঠবে এবং এইটাই সরকারের পতন ডেকে আনবে।
ভারতের সাথে সমঝোতা স্মারক যেসব স্বাক্ষরিত হয়েছে তাতে দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে জাস্ট ভারতের স্বার্থ রক্ষা করা হয়েছে, এরকম একটা আলাপ সরকার বিরোধীদের মধ্য থেকে আছে। অনেকে এটা নিয়ে কথা বলেছেন। প্রধানমন্ত্রী ভারত সফরের পর আমরা যে তথ্য পেয়েছি সেটা নিয়ে আমি ভিডিও করেছি, অনেকে কথা বলেছেন। বিএনপি বাংলাদেশের প্রধান বিরোধী দল সেটা নিয়ে সংবাদ সম্মেলন করে তাদের বক্তব্য জানিয়েছে এবং তারই প্রেক্ষাপটে তথ্য প্রতিমন্ত্রী জনাব আরাফাত একটা সংবাদ সম্মেলন করেছেন এবং অত্যন্ত কঠোর ভাষায় তিনি সেটা সমালোচনা করেছেন। তবে উনি যা করেন, উনি কিছু তথ্যপাত্য দিয়ে সেটাকে ডিফেন্ড করার চেষ্টা করেছেন। একসময় টকশোতে উনি যেতেন, সেখানেই কাজগুলো করতেন, এখন যেহেতু মন্ত্রী হয়ে গেছেন তাই সংবাদ সম্মেলনের মাধ্যমে কাজগুলো করছেন। প্রশ্ন হচ্ছে, তিনি যা বলছেন তাতে বলা হচ্ছে বাংলাদেশের সাথে ভারতের যেসব সমঝোতা স্মারক বা এমওইউ, মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এটা নিয়ে একটু ফান আছে, ওইটাই আগে কথা বলে তারপর মূল আলোচনায় ঢুকবো। তার ভাষ্য মতে এখানে বাংলাদেশেরও অনেক অর্জন আছে, বিশাল অর্জন আছে এবং এটা সিরিয়াসলি উনি যেটা ব্যবহার করেছেন উইন উইন সিচুয়েশন, আদতে কি তাই? আসবো ওই জায়গায়। কিন্তু এই সমঝোতা স্মারক নিয়ে জনাব আরাফাত তার বক্তব্যে তো বলেছেনই, এটা ছাড়া জনাব ওবায়দুল কাদের কথা বলেছেন অত্যন্ত আক্রমণাত্মক ভাষায়, অবশ্য হাসতে হাসতে উনি কি বলেছেন আমি একটু পড়ি। প্রধানমন্ত্রীর সফরে ভারতের সঙ্গে চুক্তি নয়, সমঝোতা স্মারক সই হয়েছে। তখন তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যকে সমালোচনা করে বলেন, এইবার কিন্তু কোনো চুক্তি হয়নি। কল্পনা করে নিন উনি কিভাবে কথাগুলো কি ঢঙে টেনে টেনে সুর করে বলছেন। মির্জা ফখরুল, সমঝোতা স্মারক আর চুক্তি এই দুইটা কি এক? পড়াশোনা করেন না, ডিপ্লোম্যাসির ভাষা জানেন না। আচ্ছা, অবশ্য এমওইউ আর চুক্তি বা এগ্রিমেন্ট ডিপ্লোম্যাসির ভাষা না, এগুলো কতগুলো ইংরেজি শব্দ, টার্ম, এভাবে বলি আমরা, সেটা বোঝার ব্যাপার। আমরা কি পাল্টা জনাব ওবায়দুল কাদেরকে একটু পড়াশোনা করার কথা বলতে পারি? কেন বলছি? আপনি এটা ট্রু, উনি যেটা বলছেন যে এমওইউ বা চুক্তি, এগ্রিমেন্ট আর মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং একই জিনিস না, সত্য। এগ্রিমেন্টের একটা লিগাল বাইন্ডিং থাকে, কিন্তু এমওইউ আসলে সেই লিগাল বাইন্ডিং নেই, এটা ওই বাধ্যবাধকতা নেই। এটা বাংলাটা যেটা সেটাই আসলে এটার অর্থটা খুব সুন্দর করে বোঝায়, সমঝোতা স্মারক। কিন্তু একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, আপনি যখন কারোর সাথে একটা এমওইউ সাইন করেন তার মানে হচ্ছে আপনার দুজন একমত হয়েছেন এই ব্যাপারটা এইভাবে হবে, এই রকম হবে। এটা আসলে চুক্তিরই একটা জাস্ট আগের স্টেপ।
সুতরাং কেউ যদি শোরগোল করে চুক্তি হওয়ার পরে করবে না এমওইউ লেভেলেই সেই শোরগোল হওয়া উচিত, কারণ আপনি তো নীতিগতভাবে ওর সাথে একমত হয়ে গেছেন। আমরা কথ্য ভাষায় বলি না জেন্টলম্যান অ্যাগ্রিমেন্ট, এটা মোটামুটি সেই রকম একটা ব্যাপার। সো বিরোধীরা যখন সমালোচনা করবে এমওইউ স্টেজেই সমালোচনা করবে। এখন কে তার কথা প্রসঙ্গে চুক্তি বলছে, এটাকে এই টেকনিক্যালিটিস ধরে আপনি, আমি জানি না বলা হয়েছে কিনা, আর বললে কি আসে যায়, এই দেশের মানুষের কাছে আপনি যখন বলবেন যে সমঝোতা স্মারক, সেটা সহজে কমিউনিকেট করবে না। ওই টেকনিক্যালিটিস ধরার কিছু নাই। আপনি একটা সাইন করে এসেছেন একটা দলিলে, ডকুমেন্টে, যেখানে আপনি একমত হয়েছেন ফর শিওর যে এই এই কাজগুলো আপনারা দুই পক্ষ করবেন। সুতরাং it's the same story, একদম সেম স্টোরি। এগুলো এই খুঁটিনাটি টেকনিক্যালিটিস নিয়ে স্ট্রম্যান ফ্যালাসি বলে, আপনি অন্য জায়গায় আলোচনা নিয়ে যেতে চাইছেন। যাই হোক, জনাব আরাফাত কি বলেছেন, উনি মোটা দাগে আসলে বেশি অ্যাড্রেস করতে চেয়েছেন, সেটা হলো রেল ট্রানজিট নিয়ে, যেহেতু এটা নিয়ে আলাপ হচ্ছে প্রচুর, এবং উনি যেটাকে তারা ট্রানজিট বলছেন, আমি বহুবার বলেছি এটা ট্রানজিট হচ্ছে না, যদিও তারা এটাকে এস্টাবলিশ করার চেষ্টা করছেন গায়ের জোরে। কীভাবে গায়ের জোরে এস্টাবলিশ করছেন সেই জায়গায় আসবো। এগুলো আসলে প্রত্যেকটা আসলে করিডোর দেওয়া হয়েছে, সেটাকে উনি অ্যাড্রেস করার চেষ্টা করছেন এবং এটা বাংলাদেশের সিকিউরিটি থ্রেট তৈরি করবে কিনা সেটার জবাব দেওয়ার চেষ্টা করেছেন এবং বাংলাদেশ কীভাবে বেনিফিটেড হতে পারে সেটাও ব্যাখ্যা করেছেন, যেহেতু তারা এস্টাবলিশ করতে চাইছেন এটা একটা উইন উইন সিচুয়েশন। তিনি বলছেন, এবং সমঝোতা স্মারকের সব ধারা না পড়ে এবং না বুঝেই বিএনপি অপপ্রচার ও মিথ্যাচার করছে বলে উনি অভিযোগ করছেন, এবং এর সাথে অন্যদের কথাও বলছেন, শুধু বিএনপি না, সোশ্যাল মিডিয়াতে বলা হচ্ছে, অনেক মেন স্ট্রিমেও নাকি এভাবে ভুলভাবে এসছে ইত্যাদি ইত্যাদি। প্রথম কথাটা হচ্ছে আমরা সরিয়ে রাখি, না পড়ে এবং না বুঝে সমঝোতা স্মারকের এমওইউর সব কিছু না পড়ে না বুঝে, উনি একটা ধারার কথাও বলেছেন, আসবো সেই জায়গায়। প্রথম প্রশ্ন হচ্ছে এই এমওইউ কোথায় পাওয়া যায়? কেউ কি কোথাও দেখেছেন? আমি খোঁজার চেষ্টা করেছি। বাংলাদেশের এমওইউগুলোর কন্টেন্ট সম্পর্কে কিছু জানা যায় কি না তার জন্য ইন্ডিয়ান পত্রপত্রিকা আমি ঘাটাঘাটি করেছি। আমাদের তো একটা পররাষ্ট্র মন্ত্রণালয় আছে, ওয়েবসাইটে যাই, বা অন্য কোথায় আছে আমাদের একটু জানানো হোক যে ইয়াস এই হচ্ছে এমওইউ, এর কন্টেন্টগুলো এই, আপনারা পড়েন, বলেন কথা। ওই তাকত নাই, ওই সাহস নাই, আমরা জানি কোনোদিন এগুলো আমাদের সামনে জানা হয়নি, জানানো হয়নি, অথচ এই আলোচনাগুলো পাবলিক স্ফিয়ারে থাকার কথা ছিল। সংসদেও কোনোদিন এই কথাগুলো, ডামি সংসদেও সব তাদেরই লোকজন, সেখানে উত্থাপিত হয়নি। সুতরাং না পড়ে না বুঝের অভিযোগ কোত্থেকে আসে? Did you provide that? খুঁজতে হবে না, আপনি চেঁচিয়ে বলে দেবেন এই এই এইখানে এমওইউগুলো আছে, আপনারা পড়েন, পড়ে আপনাদের কোনো অভিযোগ যদি থাকে বলেন। আর আপনি এখন এই সমালোচনা করছেন কিভাবে? উদ্ভট। যাই হোক, এই অভিযোগ করলেন এবং আমি আমার যে ভিডিওটা করেছি, মানে প্রধানমন্ত্রীর সাথে নরেন্দ্র মোদীর বৈঠকের পর যদি নরেন্দ্র মোদী ব্রিফিং না করতেন, প্রধানমন্ত্রী তো তার ব্রিফিংয়ে শুধু ভারত কীভাবে সাহায্য করেছে, কীভাবে রক্ত দিয়েছে সেই আলাপই করেছেন, দাওয়াত দিয়েছেন আসার, মানে নরেন্দ্র মোদী যদি কথা না বলতেন আমরা অনেক কিছুই জানতাম না। মানে তিস্তার পানি দেব টাইপের কথাও যে এখন হচ্ছে না, এটা নরেন্দ্র মোদীর বক্তব্যে জানলাম। এখন আপনি তিস্তার যে প্রজেক্ট হবে যেটা চীন না আমাকে দিয়ে করা, সে আর আপনি কি করছেন? টেকনিক্যাল টিম পাঠাচ্ছেন, আপনি যৌথভাবে স্যাটেলাইট পাঠানোর চেষ্টা করছেন, কথা আপনি এমওইউ করেছেন, এগুলো তো ওটা ছাড়া আমরা জানতামই না। আমাদের সামনে কি তথ্য আপনি দিয়েছেন? এখনও বহু কিছু আমরা জানি না সত্যিকার অর্থে। এই যে মেরিটাইম যে কোঅপারেশনের কথাবার্তা বলা হচ্ছে, কি আছে ওখানে? আমাদের কোস্টে তো আপনারা রেডার বসিয়েছেন, ভারতীয় রেডার আছে, আর নতুন কি কি যুক্ত হচ্ছে জানি আমরা? জানি না তো। মিলিটারি নিয়ে মোদির স্পিচে আমরা জানতে পারলাম যে বাংলাদেশের মানে সহযোগিতা এমন পর্যায়ে নেবে যে অস্ত্র তৈরি, সংগ্রহ সব কিছুতে ভারত এখন আরও বেশি এনগেজড হবে।
রিজিওনাল কোঅপারেশনের কথা কিন্তু হয়েছে, সাব রিজিওনাল রাদার আমরা বলবো। বিবিআইএন চারটা দেশের আদ্যক্ষর, বাংলাদেশ, ভুটান, ইন্ডিয়া, নেপাল। 96-97 সাল থেকে আলোচনা শুরু হতে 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 নানা রকম স্টেজের মধ্য দিয়ে গিয়ে অন্তত 10 বছর আগে এটা সিরিয়াস বা ফুললি ফাংশনাল হয়ে যাওয়ার মতো পরিস্থিতি ছিল 2014 সালে। আমরা অনেকে জানি না, 2017 সালেই ভুটান এখানে যে কোনো রকম মোটর ট্রান্সপোর্টকে এই চুক্তির মধ্যে যদি যে আলোচনা হচ্ছিল সেটা থেকে নিজেকে প্রত্যাহার করেছে। ভুটান এখনও ঢোকে নাই, বলা হচ্ছে ঢুকতে পারে, কিন্তু এখনও ভুটান এর মধ্যে আসে, সুতরাং ভুটান একেবারেই বাদ। নাম্বার 2, ভুটানের ট্রেন আসবে, ভুটানে কোনো ট্রেনই নেই এখন পর্যন্ত। সো আপনি বলছেন ভুটানের ট্রেন আসবে, ভুটানের জিনিস নিয়ে যাবে, কোনো একদিন করবে, তাত্ত্বিকভাবে বললেন, যাচ্ছি না আলোচনায়। নেপালের রেলওয়ের কী অবস্থা, ঢুকলাম, খুঁজলাম, নেপালে জাস্ট 3টা ছোট রেলপথ আছে যেটা অপারেট করে বিহার থেকে, 3টাই ভারতের বিহার থেকে নেপালের মধ্যে গেছে। নেপালের নিজের ভেতরে তেমন কিছু নেই, নেপাল যেহেতু ল্যান্ডলকড কান্ট্রি, ওদের বেশ কিছু ইম্পোর্ট টিম্পোর্ট ওই দিক থেকে ওইখানে পর্যন্ত যায়। আজ পর্যন্ত, এখন পর্যন্ত এদিকে কোনো রকম কোনো ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়নি। যখন বাংলাদেশের দুটো পোর্টকে ভারত, নেপাল, নেপাল ভুটানকে ব্যবহার করার জন্য চুক্তির কথা, তখন আমরা এই হাসাহাসি করেছিলাম যে এখান থেকে সেই করে কি করবে, তার তো ওখানে আমাদের সাথে কোনো রকম কোনো কানেক্টিভিটি নেই, কানেক্টিভিটি হয় নাই, হবেও না, নো ওয়ে। আপনি এভাবেই এগুলো ঝুলিয়ে রাখবেন, মাঝখান দিয়ে আসলে আপনি আপনার করিডোরটা নিয়ে নেবেন।
দর্শক মণ্ডলী, আমি আশা করছি আজকের ভিডিওটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।